فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. অধ্যকার আয়োজিত যুগ জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ, উপমহাদেশের প্রখ্যাত ওলিয়ে কামিল, শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি মুবারক হাতে গড়া ছাত্র কাফেলা, বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া ১ নং কলকলিয়া ইউনিয়ন শাখার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত প্রধান বক্তা ও এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ, অত্র এলাকা থেকে আগত শিক্ষক ও প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে শান্তির বাণী গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাকে বিভিন্ন ধরনের যায় ঝামেলা থেকে মুক্ত করে এমন একটা মুবারক র‍্যালি ও আলোচনা সভার উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছেন। সেজন্য সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আবার আলহামদুলিল্লাহ আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা হাবিব, দুজাহানের বাদশা নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, যে নবীকে সৃষ্টি না করলে এই জগতে কোনো কিছু সৃষ্টি করতেন না, এমন নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবী রাসূলগণ কেঁদেছেন। আমি আপনি এই নবীর উম্মত হতে পেরেছি, সেজন্য আবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই আয়োজনে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, আমি আমার সংগঠনের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকি। আমাদের এই প্রোগ্রামে বিশেষ করে জনাব লিয়াকত মিয়া সাহেব ও জনাব পাবেল মিয়া সাহেব সবসময় আমাদেরকে আর্থিক অনুদান দেন। ওনারা আমাদের কাছে দোয়া চেয়েছেন, দেশ বিদেশে সবাই আমাদের কাছে দোয়া চেয়েছেন। আপনারাও সবার জন্য সবাই দোয়া করবেন। পরিশেষে আমি এক কথা বলতে চাই, আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দ্বীনের খেদমতে আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন।